হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তৃতীয় নম্বর নসিহা। তৃতীয় নম্বর নসিহা হলো, তোমাদের যখন কোনো খারাপ কাজ শয়তানে করায় ফেলায়, কোনো গুনাহ যদি শয়তানে করায় ফেলায়, গুনাহ যদি হয়েই যায় কোনো একটা, তাহলে কি করবা? সাথে সাথে একটা নেকির কাজ করবা। একটা গুনাহ হয়ে গেছে, সাথে সাথে কি করতে হবে? নেকির কাজ করতে হবে। আমি এখান থেকে বাসায় যাইতেছি, বেগানা একটা নারীর দিকে চোখ পড়ে গেছে, তাহলে কি করতে হবে? করা উচিত কি? একটা নেকির কাজ করা উচিত। কোন একটা গুনাহ, অন্য একটা গুনাহ, যে কোনো একটা গুনাহ, গুনাহ হয়ে গেল মানে একটা নেকির কাজ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আলাইহিস সালাম আবু যরকে বলতেছেন, ইয়া আবা যর, আল্লাহকে ভয় করো, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ পাককে তুমি ভয় করো। ও আবু যর, আরেকটা নসিহা হলো, তুমি তোমার জন্য যদি গুনাহ হয়ে যায়, শয়তানে যদি গুনাহ করায় ফেলায়, সাথে সাথে একটা নেকির কাজ করো। নবী আলাইহিস সালাম এই নসিহতটা যখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু যর গিফারি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা গুনাহ যদি হয়ে যায় এরপরে কেমন নেকির কাজ করব? আমি যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ। কে বলতেছেন? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূল, আল্লাহর রাসূল, আপনি তো আমাকে নসিহত করলেন যে আমি যেন আল্লাহকে ভয় করি, যেখানেই থাকি না কোনো, যে অবস্থায় থাকি আল্লাহকে যেন আমি ভয় করি, এবং শয়তানে যদি আমাকে কোনো গুনাহ করায় ফেলায় আমি যেন সাথে সাথে একটা নেকির কাজ করি। তো ইয়া রাসূলুল্লাহ, নেকির কাজ আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, একটা গুনাহ হয়ে গেছে, শয়তানে করায় ফেলছে, তা আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, যদি পড়ি, নবী আলাইহিস সালাম বলতেছেন, ও আবু যর, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে সবথেকে বড় নেকির কাজটা তুমি করে ফেললা। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহ হয়ে গেলে নবী আলাইহিস সালাম বলতেছেন কাকে? আবু যর গিফারি, গুনাহ হয়ে গেলে তুমি নেকির কাজ করো। আবু যর বলতেছে, তাই আমি লা ইলাহা ইল্লাল্লাহ করব। নবী আলাইহিস সালাম কি বলছেন? যে সওয়াবের কাজে সবথেকে বড়, ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহর দাম কেমন? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে বলছেন, ওগো আল্লাহ, আমি তো তোমার নবী, বনি ইসরাইলের নবী, আমারে নবী হিসেবে তুমি দুনিয়াতে পাঠাইলা। আমি যেহেতু নবী, তা আমার একটা পার্সোনালিটি থাকার দরকার আছে। কেমন? ওগো আল্লাহ, এমন একটা দোয়া আমাকে তুমি শিখায় দাও, যেই দোয়াটা খুব পাওয়ারফুল হবে, দুনিয়ার আর কেউ যেন এই দোয়াটা না জানে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দোয়া শিখাইতেছেন যে মুসা, সবথেকে পাওয়ারফুল, সবথেকে দামি দোয়া হলো